সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব চতুর্থ শ্রেণীর অধ্যায় এক বড় সংখ্যা ও স্থানীয় মান অধ্যায়ের নয় নাম্বার পৃষ্ঠার এক দশমিক তিন সংখ্যা রেখা। একে বলা হয়েছে সংখ্যা রেখায় ক ও খ দ্বারা কোন সংখ্যা দুই দিয়ে নির্দেশ করা হয়েছে। দেখো এখানে আমাকে একটা সংখ্যা রেখা দেওয়া হয়েছে, বলা হয়েছে প্রশ্নে ক ও খ দ্বারা কোন সংখ্যা দুই দিয়ে নির্দেশ করে, মানে হচ্ছে এখানে ক আর খতে কোন সংখ্যা বসবে তা আমাকে বের করতে বলা হয়েছে। এখানে দেখো প্রথমে শুরু করা হয়েছে শূন্য থেকে, তারপর এখানে দশ হাজার। দশ হাজারের আগে আমার কয়টা দাগ দেওয়া হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখানে এসে কত? দশ হাজার। তাহলে প্রত্যেকটা দাগের মান কত আমার এক হাজার, কারণ দেখো এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার। তাহলে এখানে যেহেতু দশ হাজার হয়, মানে হচ্ছে প্রত্যেকটা এখানে ছোট ছোট দাগের মান হচ্ছে এক হাজার করে, প্রত্যেকটার মান যেহেতু এক হাজার করে, তাহলে আমরা যদি দশ হাজারের সাথে এই দাগগুলো এক হাজার করে নেই তাহলে আমি কর মান পেয়ে যাব। দেখো কর মান আমার কত নাম্বারে আছে? তিন নাম্বারে। তাহলে এগুলোর মান কত করে আমার এক হাজার, তাহলে আমি ধরে নিব এখন এক হাজার, দুই হাজার, তিন হাজার। তাহলে কর এখানে কত হয় আমার তিন হাজার, আর এখানে আছে কত আমার দশ হাজার। তাহলে দশ হাজারের সাথে আমি যদি তিন হাজার যোগ করি আমার কত হবে? তেরো হাজার। তাহলে এখানে কর মান কত হবে আমার তেরো হাজার, আমি লিখে দিয়েছি তেরো হাজার। তারপর হচ্ছে কি আমার খ, খ দাগে এখানে দেওয়া হয়েছে, খর আগে আমাদের মান দেওয়া আছে কত? বিশ হাজার। আমরা জানি প্রত্যেকটা গড়ের মান কত করে আমার বা দাগগুলোর মান হচ্ছে আমার এক হাজার করে। তাহলে এখানে আমার যেহেতু বিশ হাজারের পরে হয়, আমি কি করতে পারি বিশ হাজারের সাথে প্রত্যেকটা গড়ের মান যোগ করে নিলে আমার খর মান বের হয়ে যাবে। তাহলে দেখো বিশ হাজার থেকে কয়টা গড় পরে হচ্ছে আমার খর দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয়, কয়টা গড় পরে দেওয়া আছে আমাকে ছয়টা গড় পরে। প্রত্যেকটা গড়ের মান যেহেতু এক হাজার করে, এখানে ছয়টা গড়, তার মান হচ্ছে ছয় হাজার। আমি যদি বিশ হাজারের সাথে ছয় হাজার যোগ দিই আমি কিন্তু খর মান পেয়ে যাব। বিশ হাজারের সাথে ছয় হাজার যোগ দিলে আমার কত হবে? ছাব্বিশ হাজার। তাহলে এখানে আমি লিখে দিব ছাব্বিশ হাজার। তাহলে আমার ক আর খতে তেরো হাজার ও ছাব্বিশ হাজার দুইটি সংখ্যা নির্দেশ করা হয়েছে। সংখ্যা রেখার মান বের করা শেষ। নিচে বলা হয়েছে সংখ্যা ক্রম ও সংখ্যার মধ্যকার ছোট বড় তুলনা বোঝানোর জন্য সংখ্যা রেখা খুব দরকার। সংখ্যা রেখার ডান দিকে গেলে সংখ্যার মান বাড়ে। আমাদের প্রতিটি দাগের দূরত্ব সম্পর্কে সচেতন থাকতে হবে। এই ক্ষেত্রে স্কেলের প্রতিটি দাগের দূরত্ব এক হাজার। তাহলে নিচে আমাকে দেওয়া হয়েছে ক হচ্ছে দশ হাজার থেকে তিন দাগ দূরে, তাহলে দশ হাজারের সাথে তিন হাজার যোগ করলে কত হবে আমার তেরো হাজার। তাহলে আমি খালি করে লিখে ফেলতে পারি তেরো হাজার।
তারপরে বলা হয়েছে খতে বিশ হাজার থেকে ছয় দাগ দূরে, মানে হচ্ছে বিশ হাজারের সাথে আমি ছয় হাজার যোগ দিব, তাহলে আমার কত হবে? ছাব্বিশ হাজার। এখানে আমি লিখে ফেলবো খালি করে ছাব্বিশ হাজার। এক নম্বরে বলা হয়েছে ক, খ ও গ স্থানে নির্দেশিত সংখ্যারেখাগুলো লেখো। তাহলে এখানে দেখো আমাকে তিনটা সংখ্যারেখা দেওয়া হয়েছে। এখন আমি একটা একটা করে সংখ্যারেখার মান বের করব। প্রথমে আমি একের মান বের করব। একে দেখো এখানে আমাকে ক দেওয়া হয়েছে, খ দেওয়া হয়েছে, গ দেওয়া হয়েছে। এখন আমি কি করব? ক, খ, গর মান বের করব। এখানে দেখো আমার প্রথমে দেওয়া হচ্ছে শূন্য, শূন্যর পরে মান দেওয়া আছে কত? এক হাজার। যেহেতু শূন্যের পরে আমার এক হাজার মান দেওয়া আছে, তার মানে শূন্য আর এক হাজারের মাঝখানে আমি এখন দেখবো আমার কয়টা করে দাগ দেওয়া আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তাহলে এখানে যেহেতু আমার মাঝখানে নয়টা দাগ দেওয়া আছে, আর দশ নাম্বার হচ্ছে কত আমার এক হাজার। তাহলে দশ নাম্বার গড়ে যেহেতু এক হাজার, তার মানে হচ্ছে প্রত্যেকটা দাগের মান হচ্ছে কত আমার একশো। কারণ এখানে আমাকে দশটা গড় দেওয়া হয়েছে, যদি আমি একশোকে দশ দিয়ে গুণ দিয়ে আমি কত পাবো? এক হাজার। তার মানে হচ্ছে প্রত্যেকটা দাগের মান একশো। তাহলে এখন আমি কি করব? প্রত্যেকটা দাগের মান একশো ধরে কর মান বের করব। আমি দেখবো যে আমার ক কত নাম্বার দাগ পর্যন্ত, এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে ক হচ্ছে পাঁচ নাম্বার। প্রত্যেকটা দাগের মান যেহেতু একশো করে, তাহলে আমি কি করব? একশোর সাথে পাঁচ গুণ দিব। একশোর সাথে পাঁচ গুণ দিলে আমার কত হবে? পাঁচশো। তাহলে কর মান কত এখানে আমার পাঁচশো। তারপর হচ্ছে খ, খ দেখো দুই হাজারের আগে দেওয়া আছে, এক হাজার পরে দেওয়া আছে। যেহেতু এটা এক হাজারের পরে আর দুই হাজারের আগে, তাহলে এক হাজারের সাথে এটার হিসাব হবে। আমরা জানি প্রত্যেকটা গড়ের মান কত করে একশো। তাই আমি দেখবো যে খ আমার কয় নাম্বার গড়ে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তাহলে খ আমার কয় নাম্বার গড়ে? আট নাম্বার গড়ে। প্রত্যেকটা দাগের মান যেহেতু একশো করে, তাহলে আমি যদি একশোকে আট দিয়ে গুণ দিই আমার কত হবে? আটশো হবে। এখন আমি এক হাজারের সাথে আটশো যোগ দিব, কারণ এই প্রত্যেকটা গড় কিন্তু আমার এক হাজারের পরে, তাহলে এই গড়গুলো কত হবে? এক হাজারের সাথে যোগ হবে। আমি এখন এক হাজারের সাথে আটশো যোগ দিব। এক হাজারের সাথে আটশো যোগ দিলে আমার কত হবে? আঠারোশো। তার মানে হচ্ছে খর মান আঠারোশো। তারপর দেওয়া আছে আমার গ, গ দেওয়া আছে আমার তিন হাজারের আগে আর দুই হাজারের পরে। এখানে যেহেতু দুই হাজার পরে দেওয়া আছে, মানে হচ্ছে এই গড় মান দুই হাজারের সাথে হবে। আমি জানি প্রত্যেকটা গড়ের মান কত? একশো। আমি দেখব গ আমার কত নাম্বার গড়ে আছে, এক, দুই, তিন, চার। কত নাম্বার গড়ে আছে? চার নাম্বার গড়ে। প্রত্যেকটা গড়ের মান যেহেতু একশো করে, তাহলে একশোকে চার দিয়ে গুণ দিলে কত হয় আমার? চারশো। এখানে আমার কতর পরে দেওয়া আছে দুই হাজার, তাহলে দুই হাজারের সাথে আমি চারশো যোগ দিব। দুই হাজারের সাথে চারশো যোগ দিলে আমার কত হয়? দুই হাজার চারশো। তাহলে এখানে আমি লিখে ফেলবো দুই হাজার চারশো।
তাহলে আমার কর মান কত বের হয়েছে? পাঁচশো, খর মান বের হয়েছে এক হাজার আটশো আর গড় মান বের হয়েছে দুই হাজার চারশো। এক নাম্বার সংখ্যা রেখার মান বের করা শেষ। এখন আমি দুই নাম্বার সংখ্যা রেখার মান বের করব। দুই নাম্বার দেখো আমাকে ক আর খ দেওয়া হয়েছে। এখানে দেখো আমাকে প্রথমে দেওয়া আছে শূন্য, তারপর একটা মান দেওয়া আছে কত? দশ হাজার। তাহলে এখানে যেহেতু দশ হাজার দেওয়া আছে, আমি দেখবো যে দশ হাজারের আগে আমার কয়টা করে দাগ দেওয়া আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তাহলে প্রত্যেকটা গড়ের মান কত করে? এক হাজার। আমি এখন দেখবো যে আমার ক কত নাম্বার গড়ে আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কত নাম্বার গড়ে আছে? সাত নাম্বার গড়ে। তাহলে প্রত্যেকটা গড়ের মান যেহেতু এক হাজার করে, সাত নাম্বার গড়ের মান কত হবে? সাত হাজার। তাহলে এখানে আমি লিখে দিব সাত হাজার। তারপর দেওয়া আছে খ, খ আমার কোথায় দেওয়া আছে? দশ হাজারের পরে আর বিশ হাজারের আগে। এটা যেহেতু দশ হাজার পরে দেওয়া আছে, মানে এই খর মান দশ হাজারের সাথে যোগ করে বের করতে হবে। আমি এখন দেখবো খ আমার কত নাম্বার গড়ে দেওয়া আছে দাগ। এক দুই তিন, তিন নাম্বার গড়ে দাগ দেওয়া আছে। এখানে প্রত্যেকটা গড়ের মান এক হাজার করে। এখানে যেহেতু তিন নাম্বার গড়ে, তার মানে হচ্ছে কত? তিন হাজার। তাহলে এখন কি করব আমি, দশ হাজার পরে যেহেতু আমার তিনটা গড়, আমি দশ হাজারের সাথে তিন হাজার যোগ দেব। দশ হাজারের সাথে তিন হাজার যোগ দিলে কত হবে? তেরো হাজার। এখানে আমি লিখে দিব তেরো হাজার। তাহলে আমার কর মান কত বের হয়েছে? সাত হাজার। খর মান বের হয়েছে তেরো হাজার। দুইয়ের উত্তর বের করা শেষ। এখন আমি তিন নাম্বার সংখ্যা রেখার মান বের করব। তিন আমাকে ক আর খ দুইটা মান বের করতে বলা হয়েছে। দেখো এখানে আমাকে প্রথমে কর মান বের করতে বলা হয়েছে। এখানে কত দেওয়া আছে? তিরিশ হাজার। আর এখানে আগে আমার দাগ দেওয়া নেই। এখানে যেহেতু তিরিশ হাজার দেওয়া আছে, প্রত্যেকটা ঘরে মান কত করে হবে আমার এক হাজার। তার তিরিশ হাজারের আগে একটা দাগ দেওয়া আছে যেখানকার মান আমার ক। তিরিশ হাজার আগে যে দাগ ওইটার মান আমার কত হবে? তাহলে এটা আমার কত নাম্বার গড়? তিরিশ নাম্বার গড়। তিরিশ নাম্বার গড়ের মান কত? তিরিশ হাজার। তার আগে হচ্ছে কত? উনতিরিশ। তাহলে উনতিরিশ গড়ের মান হচ্ছে কত আমার? উনতিরিশ হাজার। এখানে কর মান কত? উনতিরিশ হাজার। তারপরে দেওয়া আছে কত? খ। এখানে দেখো চল্লিশ হাজার দেওয়া আছে। চল্লিশ হাজার পরে আমার খ দেওয়া আছে। যেহেতু প্রত্যেকটা গড়ের মান এক হাজার করে আর এখানে চল্লিশ হাজারের পরে, তাহলে চল্লিশ হাজারের সাথে আমি এক হাজার যোগ দিব। যোগ দিলে আমার কত হবে? একচল্লিশ হাজার। তাহলে কর মান কত বের হয়েছে? উনত্রিশ হাজার। খর মান একচল্লিশ হাজার। দশ নম্বর পৃষ্ঠায় দুয়ে বলা হয়েছে সংখ্যা রেখায় সংখ্যাগুলো চিহ্নিত করা। এখানে আমাকে এক দুই তিনটা সংখ্যা রেখা দেওয়া হয়েছে আর আমাকে কিছু মান দেওয়া হয়েছে। বলা হয়েছে সংখ্যা রেখায় সংখ্যাগুলো চিহ্নিত করার জন্য। তাহলে এখন আমি এক নাম্বার সংখ্যা রেখার মান বের করব। এখানে দেখো একে আমাকে প্রথমে দেওয়া আছে চার হাজার, তারপর ষোলো হাজার, তারপর উনত্রিশ হাজার। আর এখানে শূন্য দেওয়া আছে, তারপর দশ হাজার, তারপর বিশ হাজার, তারপর তিরিশ হাজার।
এখানে শূন্য থেকে দশ হাজার পর্যন্ত দেওয়া আছে, মাঝখানে আমার দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। দশ নম্বর গড়ে হচ্ছে কত? দশ হাজার। তাহলে প্রত্যেকটা গড়ের মান কত করে হবে আমার এক হাজার, কারণ এখানে যেহেতু নয়টা গড়, নয়টা গড়ের মান হচ্ছে নয় হাজার, আর দশ নম্বর গড়ের মান হচ্ছে কত আমার দশ হাজার। আর এখানে কত দেওয়া আছে আমার চার হাজার। তাহলে আমি দেখবো কত নাম্বার গড়ে আমার চার হাজার হবে। প্রত্যেকটা গড়ের মান যেহেতু এক হাজার করে, তাহলে এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার। চার নাম্বার গড় হচ্ছে কত আমার চার হাজার। তাহলে এখানে আমি দাগ দিয়ে লিখে ফেলবো চার হাজার। তারপর হচ্ছে কত আমার ষোলো হাজার। ষোলো হাজার কোথায় বসবে দেখো, দশ হাজার পরে আর বিশ হাজার আগে, বিশ হাজার আগে বসবে, কারণ ষোলো হাজার কিন্তু আমার বিশ হাজারের পরে নয়। এখানে দেখো ষোলো হচ্ছে কত করে আমার একের করে, আর এক হচ্ছে কোথায় আমার এখানে দশ হাজার, আর দুই হচ্ছে কত আমার এখানে, এটা হচ্ছে বিশ হাজার। তাহলে ষোলো হাজার যেহেতু এক দশ হাজারের পরে আর বিশ হাজারের আগে, তার মানে দশ হাজার আর বিশ হাজারের মাঝখানে হবে। প্রত্যেকটা গড়ের মান কত করে আমার এক হাজার করে। তাহলে এখানে যেহেতু দশ হাজার আছে, আর এখানে কত বের করতে বলা হয়েছে ষোলো হাজার, তাহলে এখন আমি দেখবো দশ হাজার পরে ষোলো হাজার আমার কত নাম্বার গড়ে হয়। তাহলে এখানে দশ হাজার, দশ হাজার পরে আসে এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। তাহলে এই যে দশ হাজার পরে ছয় নাম্বার গড় হচ্ছে কত আমার ষোলো হাজার। তাহলে এখানে আমি লিখে দিব ষোলো হাজার। ষোলো হাজার পরে হচ্ছে কত উনত্রিশ হাজার। উনত্রিশ হাজার দেখো কত নাম্বার গড়ে, দুই নাম্বার গড়ে। তাহলে এখানে হচ্ছে আমার কত নাম্বার গড়, দুই নাম্বার গড় বিশ হাজার। তার মানে বিশ হাজারের পর আর তিরিশ হাজার আগে হচ্ছে উনত্রিশ হাজার। প্রত্যেকটা গড়ের মান কত করে আমার এক হাজার করে। তাহলে এখানে যদি বিশ হাজার দেওয়া আছে, এখানে কত বের করতে বলা হয়েছে উনত্রিশ হাজার। তাহলে আমি দেখবো বিশ হাজারের পরে কত নাম্বার গড় হচ্ছে আমার উনত্রিশ হাজার। বিশ হাজার পরে হচ্ছে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ। তাহলে এই গড় হচ্ছে কত, নয় নাম্বার গড় হচ্ছে আমার উনত্রিশ হাজার। তাহলে এখানে আমি লিখে দিব উনত্রিশ হাজার। তাহলে একের মান নির্ণয় করা শেষ, মানগুলো চিহ্নিত করব। দুই আমাকে দেওয়া আছে তিরিশ হাজার তিন লক্ষ, এখানে দেওয়া আছে আমাকে শূন্য, এক লক্ষ, দুই লক্ষ। তাহলে এখানে আমার কিসে দেওয়া আছে লক্ষতে। এখানে দেখো লক্ষর আগে আমার কয়টা গড় দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা গড় দেওয়া আছে। এখানে কত আমার এক লক্ষ। তাহলে প্রত্যেকটা গড়ের মান আমার কত করে দশ হাজার করে। এখানে নয় আছে, নয়কে যদি আমি দশ হাজার দিয়ে গুণ দিই আমার কত হবে নব্বই, আর দশ নম্বর গড় কত হবে আমার এক লক্ষ। তাহলে এখানে প্রত্যেকটা গড়ের মান আমার দশ হাজার করে। আর এখানে বের করতে বলা হয়েছে আমাকে কত তিরিশ হাজার প্রথমে। তাহলে প্রত্যেকটা গড়ের মান যেহেতু দশ হাজার করে, আমি এখন দেখবো কত নম্বর গড়ে আমার তিরিশ হাজার হবে, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার। তাহলে তিন নম্বর গড় হচ্ছে কত আমার তিরিশ হাজার, এখানে আমি লিখে দেবো তিরিশ হাজার। তারপর দেওয়া আছে তিন লক্ষ, এখানে দেখো বড় দাগগুলো হচ্ছে আমার এক লক্ষ, তারপর হচ্ছে দুই লক্ষ। তাহলে এখানে যে বড় দাগ আছে এটা হবে কত আমার তিন লক্ষ, কারণ দেখো এখানে দুই লক্ষ দেওয়া আছে। প্রত্যেকটা গড়ের মান কত করে দশ হাজার করে। আমি যদি প্রত্যেকটা গড়ের মান দশ হাজার করে নিই, আমি দেখবো যে এখানে আমার তিন লক্ষ হবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দুই লক্ষের পরে দশ হাজার যেহেতু, তাহলে দুই লক্ষ দশ হাজার, দুই লক্ষ বিশ হাজার, দুই লক্ষ তিরিশ হাজার, দুই লক্ষ চল্লিশ হাজার, দুই লক্ষ পঞ্চাশ হাজার, দুই লক্ষ ষাট হাজার, দুই লক্ষ সত্তর হাজার, দুই লক্ষ আশি হাজার, দুই লক্ষ নব্বই হাজার, তিন লক্ষ। তাহলে এখানে আমার কত হবে তিন লক্ষ, আমি লিখে দিব তিন লক্ষ।
দুইয়ের মান চিহ্নিত করা শেষ। এখন আমি তিন নম্বরের মান চিহ্নিত করব। তিন নম্বরে আমাকে বের করতে বলা হয়েছে বাহাত্তর হাজার, আশি হাজার, উনানব্বই হাজার। এখানে দেখো আমাকে দেওয়া আছে কত সত্তর হাজার আর দেওয়া আছে নব্বই হাজার। থেকে দেখো শূন্য থেকে শুরু হয়েছে, কিন্তু এখানে আমার শূন্য থেকে দেওয়া নেই। তার মানে হচ্ছে কি এখানে আমার আগে অনেকগুলো গড় আছে আর এখানে শুধু একটা গড় মান হচ্ছে কত সত্তর হাজার দেওয়া আছে। তাহলে এখানে কত বের করতে বলা হয়েছে বাহাত্তর হাজার, তার মানে হচ্ছে সত্তর হাজার পর হচ্ছে বাহাত্তর হাজার। আর এখানে প্রত্যেকটা গড়ের মান তাহলে কত করে হবে আমার এক হাজার করে হবে, কারণ এক হাজার গড়ে হলে আমার কত হবে সত্তর হাজার। আর যেহেতু বাহাত্তর হাজার আমার সত্তর হাজারের মধ্যে, তাহলে আমি দেখবো সত্তরের পরে কয়টা গড় নিলে আমার বাহাত্তর হাজার হয়, সত্তর হাজার পরে আসে একাত্তর হাজার, বাহাত্তর হাজার। তাহলে দুই নম্বর গড় হচ্ছে কত আমার বাহাত্তর হাজার, এখানে আমি লিখে দিব বাহাত্তর হাজার। তারপর আমাকে বলা হয়েছে আশি হাজার বের করার জন্য। এখানে প্রত্যেকটা গড়ের মান যেহেতু এক হাজার করে, তাহলে আমি দেখবো সত্তর হাজারের পরে কয়টা গড়ে গিয়ে আমার আশি হাজার হয়, একাত্তর হাজার, বাহাত্তর হাজার, তিয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার, পঁচাত্তর হাজার, ছিয়াত্তর হাজার, সাতাত্তর হাজার, আটাত্তর হাজার, উনআশি হাজার, আশি হাজার। তাহলে এখানে হচ্ছে কত আমার আশি হাজার, এখানে আমি লিখে দিব আশি হাজার। তারপর বলা হয়েছে উনানব্বই হাজার, তাহলে উনানব্বই হাজার হচ্ছে কত আমার আটের গড়ে হবে। এখানে দেওয়া আছে কত আমাকে উনানব্বই, তাহলে এখানে দেখবো আমি আশি থেকে কত গড় পর্যন্ত গেলে আমার উনানব্বই হয়। তাহলে আশির পরে আসে কত একাশি, একাশি হাজার, বিরাশি হাজার, তিরাশি হাজার, চুরাশি হাজার, পঁচাশি হাজার, ছিয়াশি হাজার, সাতাশি হাজার, আটাশি হাজার, উননব্বই হাজার। তাহলে এখানে হচ্ছে কত উনানব্বই হাজার, তাহলে এখানে আমি লিখে দিব উনানব্বই হাজার। তাহলে তিন নম্বরের সংখ্যা রেখার মান চিহ্নিত করা শেষ। আজকে ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।